আপনারা তাদেরকে চিহ্নিত করুন যারা আমাদের ভেতরে থেকে আমাদের উপর নির্যাতনের কথা বলে তারা তলে তলে টেবিলের তলে তাদের পকেট গোছাচ্ছে, সেই সব সাংবাদিক নেতাদেরকে আপনারা বয়কট করুন। সেটি হোক প্রেস ক্লাব, সেটি হোক ইউনিয়ন, সেটি হোক অন্যান্য কোনো সংগঠন। আমরা বলতে চাই যে সংগঠন, আপনারা জানেন এখানে শুধুমাত্র প্রেস ক্লাবের পক্ষ থেকে আসেনি কেউ, এখানে ইউনিয়নের পক্ষ থেকে কেউ আসেনি, এখানে এসেছে সহকর্মী ভাইরা, সাংবাদিকেরা। এবং পাশাপাশি বলতে চাই বেশ কয়েকটি সাংবাদিক সংগঠন এখানে উপস্থিত হয়েছেন, তাদের নেতৃবৃন্দরা। আমি তাদেরকে বলতে চাই শুধু প্রেস ক্লাব ইউনিয়ন নির্ভর নয়, আপনারা প্রতি জায়গায় সাংবাদিক সংগঠন গড়ে তুলুন, যে সাংবাদিক সংগঠনগুলো সাংবাদিকদের জন্য কাজ করবে, শুধু তথাকথিত ক্লাব কিংবা ইউনিয়নের চার দেয়ালের গণ্ডিতে বন্দী থাকবে না।
বাংলাদেশের সবচেয়ে ঠান্ডা মাথায় যারা কাজ করে, যে পেশাটা সর্বপ্রথম যদি পেশার মধ্যে হিসাব করে সেটা হচ্ছে সাংবাদিকতা। ভাই, আমরা ঠান্ডা মাথায় কাজ করি, কেন বারবার আমাদেরকে খেপাচ্ছেন আমি বুঝতেছি না। আপনাদের একদম পায়ের গোড়ালি থেকে মাথা পর্যন্ত আমাদের জানা আছে, আমরা পরিমাপ করে ফেলি। আমাদের যদি খেপান, প্রতিটা খেপানোর জবাব এমন ভাবে হবে তখন কিন্তু রাস্তা পাবেন না খোঁজার, পালিয়ে যাবার রাস্তা পাবেন না। আমরা যেভাবে আছি এভাবে আমাদেরকে কাজ করতে দেবেন, আমাদেরকে খেপাইন না, তার পরিণাম ভালো হবে না। কালকের যে ঘটনাটা, এই ঘটনার যদি সঠিক বিচার আপনারা যদি না করেন, আমি প্রশাসনকে বলবো না দেন, তাহলে আমরা এটার শেষ কোথায় আমরা দেখব।
এই হামলা শুধু আজকে নতুন নয়, এটা হয়ে আসছে আজকে যুগ যুগ ধরে। তাই আজকে আমরা একটাই শপথ নেব, এখানে যারা প্রিয় সহকর্মীরা এসেছেন আপনাদের কাছে বিনম্র অনুরোধ থাকবে, আপনারা কোনো সহকর্মীর গায়ে যদি কোনো টোকা লাগে, কোনো সহকর্মীর যদি কোনো মিথ্যা মামলা হামলা দেওয়া হয়, এভাবে আপনারা একতাবদ্ধ হয়ে ঐক্যবদ্ধ হয়ে আপনারা এইভাবে মানববন্ধন করবেন, আপনারা এর প্রতিবাদ করবেন।
ওয়াসা ভবনের দুর্নীতি কিংবা ওয়াসা ভবনের অপকর্মের যে ফিরিস্তি রয়েছে সেটা যদি বলতে চাই দিনের পর দিন, কয়েক মাস কয়েক বছর চলে যাবে এমন অবস্থা। ওই ওয়াসা ভবনে গতকালকে যে হামলাটা হয় সেখানে যারা ছিল তারা একটি ভবন এখনো মাত্র সবেমাত্র নির্মিত হয়েছে, ওই ভবনে তারা গিয়ে তাদের মতো একটা অফিস দখল করেছে, তাদের সাথে অপর পক্ষের কথা বাড়াবাড়ি হচ্ছে এবং গণমাধ্যমে নিউজ হয়েছে। সেটা দেখার পর মূলত সাংবাদিকরা সেখানে যায়। যাওয়ার পর তাদের উচিত ছিল সাংবাদিককে সহযোগিতা করা, তথ্য দেওয়া, কি হয়েছে না হয়েছে তাদের বক্তব্য পেশ করা, কিন্তু তারা সেটা করেনি, বরঞ্চ গণমাধ্যমের উপর হামলা করে বসে।
গণমাধ্যম কর্মীদেরকে তাদের কণ্ঠকে রোধ করার জন্য, অনিয়মের বিরুদ্ধে যারা নিউজ করতে আসে তাদেরকে রোধ করার জন্য এই ওয়াসা ভবন, যেখানে ফিলিস্তির কথা একটু আগে আমার সহকর্মী ভাই বলেছেন, হাজার হাজার ফিরিস্তি রয়েছে। এই নতুন ভবন দখল করার জন্য ওয়াসার শ্রমিকরা কাদের সাথে লিয়াজু মেনটেন করে এই ধরনের কাজ করতে পারে? এদের যদি এত বড় সাহস হয়ে থাকে তাহলে এদের মাথায় ছায়া কে দিয়ে রেখেছে এটা আমাদেরকে জানতে হবে। এই যে মবের রাজনীতি, এটা থেকে বের হয়ে না আসলে আমরা আপনাদের জন্য এই যে আজকের যে মানববন্ধন, এখান থেকে হুঁশিয়ারি করে বলতে চাই, এর চেয়ে বড় পদক্ষেপ নিব।
আসলে গণমাধ্যমের উপর হামলা, হুমকি ধমকি এটা নতুন কিছু নয়। বেশ কিছুদিন থেকে এই কর্মকাণ্ডটি একটা মবের মাধ্যমে বাংলাদেশে হচ্ছে। সেই ধারাবাহিকতা আসলে চট্টগ্রামও এখন ইদানিং বেশ কিছু জায়গায় এই কর্মকাণ্ডটি হয়ে যাচ্ছে। দলীয় ব্যক্তি বা দলের পরিচয় দিয়ে আমরা যদি এইভাবে করে আমরা হুমকি এবং হামলার সম্মুখীন হই, এই বিষয়ে ঐক্যবদ্ধ হয়ে আমাদের প্রতিবাদী হয়ে উঠতে হবে।